Because right now কিন্তু আমরা খুবই গর্জিয়াস গর্জিয়াস আপনাদের জন্য নিউ নিউ ঈদ অ্যারাইভাল আনা হয়েছে। ওকে, এটা হচ্ছে আমাদের ঈদের জন্য new collection. So I hope সবগুলো আপনাদের অনেক পছন্দ হবে। অ্যান্ড যার যেটাই পছন্দ হচ্ছে আমরা অ্যাজ সুন অ্যাজ পসিবল কিন্তু ভিন্টেজ ইনবক্স করে ফেলতে পারছি। আমার ফোনটা দাও। ওকে, সো সবার ফার্স্টে দেরি না করে আমরা হচ্ছে আমার ড্রেসটা দিয়ে স্টার্ট করে ফেলবো। হোপফুলি আমার ড্রেসটা আপনারা অল ওভার দেখতে পারছেন, কালারটা যে কত প্রিটি করে করা রয়েছে। অল ওভার মিরর ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, পার্লস পেয়ে যাচ্ছেন। Okay, readymade three piece, yes, একদমই হচ্ছে স্টিচ থাকবে, একটু পাকিস্তানি প্যাটার্নে করা হয়েছে এটা। বেসিক্যালি আমাদের আনস্টিচ থাকবে, নিয়ে হচ্ছে মেক করতে হবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম। আসসালাম নাজিয়া আপু, হাই। ওকে, এটা রেডিমেড হবে না, এটা হচ্ছে আনস্টিচ হবে, এটা নিয়ে মেক করতে হবে, ঠিক আছে? Okay, so thank you so much যারা জয়েন করছে। আমরা তাহলে লাইভটা স্টার্ট করে ফেলি। আমি আজকে খুবই খুবই টায়ার্ড, সো ইয়েস, আজকে হচ্ছে টায়ার্ডনেস দেখা যাচ্ছে আমার মুখে, হচ্ছে ফেসে বোঝা যাচ্ছে মনে হচ্ছে। ওকে, অল ক্লিয়ার আছে আপু, thank you so much. ইনবক্সে রিপ্লাই করা হচ্ছে না, কজ হচ্ছে আমরা একটু লেট হচ্ছে, ওয়েট করলে রিপ্লাই পেয়ে যাবেন, ঠিক আছে? আগে হচ্ছে আমি ফার্স্টে ক্লিয়ার করে দিচ্ছি। এই ফার্স্ট কমেন্ট করলে রিপ্লাই দেওয়া হচ্ছে, ফার্স্ট কমেন্ট করলেন হচ্ছে thank you আপু। কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের সবার কি অবস্থা বলেন? তো এটা হচ্ছে আমাদের অল ওভার ড্রেসটা, খুবই সুন্দর করে হচ্ছে এর মধ্যে এটা লাক্সারি শিফন টাইপের মধ্যে ফ্যাব্রিকে পেয়ে যাচ্ছেন। খুবই বিউটিফুল হচ্ছে, পুরোটার মধ্যে মিরর ওয়ার্ক হবে, অল ওভার পার্লস পেয়ে যাচ্ছি। এটার মধ্যে খুবই সুন্দর করে হালকা সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকছে, খুবই বিউটিফুল একটা পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছে। আর এইটা হচ্ছে লোয়ার পোর্শনটা, নিচে হচ্ছে হ্যাঙ্গিং টাসেলস পাচ্ছি। পুরোটার মধ্যে সুন্দর সুন্দর ফ্লোরাল প্যাটার্নে হচ্ছে আমাদের বেসিক্যালি কাজটা করা রয়েছে। অল ওভার বিউটিফুলি হচ্ছে আমাদের ওয়ার্কটা ডান করে দেওয়া রয়েছে। সেটা আমরা সুন্দর করে হচ্ছে একটু আপনাদের সেট করে দেখিয়ে দিচ্ছি। আর কার কার ড্রেসটা পছন্দ হবে আমরা তাড়াতাড়ি করে কিন্তু বক্স করে ফেলতে পারি। তো এটা হচ্ছে ড্রেসটা। নেক্সটটা হবে হচ্ছে আমাদের এটার স্লিভের পার্টটা, এটা আমরা ফুল স্লিভের মধ্যে পেয়ে যাবো। আর নেক্সটটা হবে হচ্ছে এটার দুপাটা, ঠিক আছে? এরকম সুন্দর একটা হচ্ছে আমাদের এরকম দুপাটা কিন্তু এর আগে কখনোই আনা হয়নি। এটা এত সুন্দর একটা মিডল হচ্ছে আমাদের শিফন হবে, আর বর্ডারে হচ্ছে আমাদের অর্গানজার মধ্যে এরকম সুন্দর সুন্দর প্যানেলস পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে আমাদের ড্রেস দুপাট্টা। নেক্সটে হবে হচ্ছে আমাদের এটার প্যান্ট পিস অ্যান্ড এনার সবকিছু থাকছে। এটা হচ্ছে আমাদের প্রাইস হবে two thousand nine hundred fifty টাকা, দুই হাজার নয়শো পঞ্চাশ টাকায় হচ্ছে এই ড্রেসটা পেয়ে যাচ্ছি। আমাদের রোজার দিন চলছে, সো টায়ার্ডনেস খুবই হচ্ছে নর্মাল ব্যাপার, বাট কেয়ার করার কাজ তো করাই লাগবে সবার। সো এটা হচ্ছে আমাদের মিরর ওয়ার্ক থাকছে, all over pearls and same to same সিকোয়েন্সে কাজ পেয়ে যাচ্ছি। আর এটাও খুবই সুন্দর। আমি সবাইকে বলবো সবার সারাদিনে যে কাজটা আছে সকাল সকাল হচ্ছে শেষ করে আমরা বাসায় চলে আসবো। যারা ফিমেল আছি, মেলও সবাই আছে, সবাই মেল ফিমেল এই সবাই আজকাল কিরকম হচ্ছে কয়েকদিন পরপরই মানে মানুষ এখন সুযোগ পেলেই হচ্ছে সমস্যা ক্রিয়েট হয়ে যায়। সো আমরা সমস্যা ক্রিয়েট হওয়ার সুযোগই দিব না কেউকে, সবাই আগে আগে বাসায় চলে আসবো।
ওকে, সো নেক্সট থাকছে ড্রেসটা। নেক্সট এরপরে থাকবে হচ্ছে আমাদের এটার স্লিভের পার্টটা, ফুল স্লিভের মধ্যে পেয়ে যাচ্ছি। এরপরে থাকছে হচ্ছে আমাদের দোপাট্টা, এরকম সুন্দর অ্যান্ড গর্জিয়াস একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। মিডিলে হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক হবে। এটা হচ্ছে বর্ডারেও এরকম সুন্দর করে আমাদের এক্সট্রা প্যানেল করা পেয়ে যাচ্ছি। ওকে, এটা থাকছে ড্রেস দোপাট্টা, এটা হচ্ছে আমাদের প্যান্ট পিসটা। এটার প্রাইস থাকছে same two thousand nine hundred fifty টাকা, দুই হাজার নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু আমরা এই আউটফিটটা পেয়ে যাবো, ঠিক আছে? এরপরে থাকছে এটা দেবো এটা। ওকে, সেটা যার যার পছন্দ হবে, এটা সেম সেম কালার না? হ্যাঁ, সিমিলারিটিস তো আছে, দেওয়া তো যাবে না, তাও দিতে থাকো। সেগুলো যার পছন্দ হবে আমরা তাড়াতাড়ি করে বক্স করে ফেলবো। একটু ব্রেন খাটিয়ে ডিফারেন্ট ডিফারেন্ট কালার দিতে হবে, এটা নতুন কথা না, সেম কথা। ওকে, সো আপু তোমার ঈদের প্ল্যান কি? ঈদের প্ল্যান অ্যাকচুয়ালি এখনো করা হয়নি। ঈদের প্ল্যান স্টার্ট হবে হচ্ছে ছাব্বিশ রোজা থেকে আমার ঈদের শপিং প্ল্যান তখন থেকে সব স্টার্ট হয়। তো ওকে, ডার্ক কালার দেখো, হ্যাঁ এখন ডার্ক কালার দেখাবো আপনাদের জন্য। এই যে এখন ডার্ক কালার আনালাম, লাইট কালার দিতে গিয়েছিল, এখন হচ্ছে ডার্ক কালার আনালাম আপনাদের জন্য। ওকে, অর্গানজা স্টিচ আসবে? হ্যাঁ আসবে, আজকে রাইট লাইটটা লাইভ হবে, মেবি তখন অর্গানজা স্টিচ কালেকশন দেখানো হবে। এগুলোকে স্টিচ করে দেওয়া যাবে না আপু, লাস্ট সময় টেলার হচ্ছে আর নিচ্ছে না আমাদের ড্রেসেস, সো এখন ওইসব স্টিচ আর হবে না, আনস্টিচই নিতে হবে, because অনেক অনেক বেশি হচ্ছে আমাদের প্রেশার হয়ে যাচ্ছে না। আমরা হচ্ছে কয়েকটা ড্রেস কিন্তু আপনারা সবগুলো আমাদের আনস্টিচ হিসেবেই আসে, আমরা স্টিচ করে আপনাদের প্রোভাইড করেন। এখন যদি এইগুলো আপনাদের লাইক আনস্টিচ করে হচ্ছে স্টিচ করে দিতে চাই, তাহলে আর হচ্ছে অর্ডার নেওয়া পসিবল হবে না বেশি বেশি। সো এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর করে ছোটো ছোটো করে আমাদের বিটসের ওয়ার্ক পেয়ে যাচ্ছি, ছোটো ছোটো সোয়ারোভস্কি স্টোনস রয়েছে। আর এটা হচ্ছে আমাদের লোয়ার পোর্শন, নিচেও কিন্তু হ্যাঙ্গিং টার্সেলসের কাজ করা পেয়ে যাচ্ছে, এটাও খুবই সুন্দর। ওকে, সেটা হচ্ছে আমরা সুন্দর করে সেট করে ফেলবো। ইনার ছাড়া পরা যাবে না আপু, এটা সবগুলো হচ্ছে ইনার দিয়ে দেওয়া রয়েছে, সবগুলোর সাথে আপনি ইনার পেয়ে যাবেন। ইনার ছাড়া না, ইনার ছাড়া পরা পসিবল হবে না এসব, যেহেতু এসব এক একটা শিফনের শিফনের মধ্যে থাকছে, সো অবশ্যই আপনাদের ইনার দিয়ে পড়তে হবে, সবগুলোর সাথে ইনার দিয়ে দেওয়া রয়েছে। সেটা হচ্ছে দুপাট্টা, এরকম সুন্দর হচ্ছে অল ওভার সিকোয়েন্সের কাজের মধ্যে পেয়ে যাচ্ছে, একটু লাইট ওয়েট অর্গানজার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আমাদের প্যান্ট পিস থাকছে, প্রাইস সেম থাকবে two thousand nine hundred fifty টাকা, দুই হাজার নয়শো পঞ্চাশ টাকায় হচ্ছে আমরা এই আউটফিটটা পেয়ে।